যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন, আমি সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে দেখবেন মূত্রথলিতে পাথর হলে তার ঔষধটি বা মূত্রনালীতে পাথর হলে প্রস্রাবে প্রচণ্ড জ্বালা পোড়া, প্রস্রাব করার পর ফেনা হয়, বারবার প্রস্রাব হয় বা প্রস্রাব হতে চায় না, এই সমস্ত যত অসুখগুলি আপনাদের শরীরের মধ্যে ছিল সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওটি চ্যানেলটির মাধ্যমে বানিয়ে আপনার কাছে উপস্থাপন করানো রয়েছে। অতি অবশ্যই আপনাকে সুস্থ হতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। কেন? প্রত্যেকটি ভিডিও আপনার ব্রাউজ ফিচারে যেতে থাকবে, আপনি দেখে দেখে সুস্থ হতে পারবেন। আসুন, মূত্রথলিতে পাথর হলে বা প্রস্রাবে জ্বালা পোড়া করলে বা প্রস্রাব না হলে বা বারবার প্রস্রাব হলে বা প্রস্রাবে ফেনা হলে সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি চ্যানেলটিতে বানিয়ে দেখানো রয়েছে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, ঔষধটি তৈরি করতে প্রথম নম্বর উপকরণ যেটি আপনি ব্যবহার করবেন এটি হচ্ছে পাথরকুচি গাছের পাতা বা পাথরকুচি পাতা। প্রস্রাবে ফেনা, বহুমূত্র, প্রচণ্ড প্রস্রাবে জ্বালা করা সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি চ্যানেলটির মাধ্যমে বানিয়ে উপস্থাপন করানো রয়েছে। দ্বিতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন ঔষধটি তৈরি করতে সেটি হচ্ছে আদা, এবং তৃতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে ক্ষেত ফাঁপড়া। এই সমস্ত উপকরণ এবং ঔষধটি তৈরি হওয়ার সময় আরও কিছু উপকরণ যোগ হয়ে যাবে, দুটি মিলিয়ে আপনাকে দেখতে হবে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন, আপনাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ আমার এই চ্যানেলে ভিডিওটি দেখে ঔষধটি খেয়ে। আসুন বন্ধুরা, আর দেরি না করে শিলনোড়াতে কিভাবে আপনি ঔষধটি তৈরি করবেন সেই ভিডিওটি আমি বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। ঔষধটি তৈরি করতে খুবই সহজ পদ্ধতিতে একটি শিলনোড়ার প্রয়োজন হয়। শিলনোড়াতে প্রথম নম্বর উপকরণ আপনি যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে পাথরকুচি পাতা এবং প্রস্রাবে ফেনা, প্রস্রাবে প্রচণ্ড জ্বালা পোড়া, মূত্রথলিতে পাথর হয়ে গেলে সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি চ্যানেলটিতে বানিয়ে উপস্থাপন করানো রয়েছে। দ্বিতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে আদা। তৃতীয় নম্বর উপকরণ শিলনোড়াতে যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে ক্ষেত ফাঁপড়া এবং চতুর্থ নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে কষা ফল।
এই সমস্ত উপকরণগুলি দিয়ে আপনারা দেখছেন শিলনোড়াতে কতটি পেস্ট করতে হবে বা কিভাবে ঔষধটি তৈরি করতে হবে, ঔষধটি লিকুইড হবে না তরল হবে না পেস্ট হবে, সম্পূর্ণ ভিডিওটি আপনার সামনে বানিয়ে উপস্থাপন করানো রয়েছে। চ্যানেলটির মাধ্যমে আপনাদের শরীরে যত ধরনের অসুখগুলি রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অসুখগুলিকে সারিয়ে নিন। প্রথম চ্যানেল যেটি আপনাদের জন্য নিয়ে এসছে, আপনার শরীরে যত ধরনের অসুখগুলি রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সারিয়ে নিন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু ভিডিওটি দেখছেন বা আমাকে দেখছেন তাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ। প্রস্রাবে ফেনা, প্রস্রাব না হলে করণীয়, প্রস্রাবে জ্বালা পোড়া, মূত্রনলিতে পাথর হলে কি করবেন, সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি কিন্তু চ্যানেলটিতে রয়েছে। অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওগুলি দেখে নেবেন, আপনি আপনার বাড়িতে সুস্থ হয়ে উঠবেন। আসুন বন্ধুরা, এতক্ষণ শিলনোড়াতে যে ঔষধটি আপনি তৈরি করলেন তার সেবন করার পদ্ধতিটি কি, আপনি কিভাবে ঔষধটি সেবন করবেন, তার আগে বলে রাখি বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি কথা, আপনারা খুবই মনোযোগ সহকারে কথাটি শুনুন। যে ওষুধটি এতক্ষণ তৈরি হলো, আপনি শিলনোড়াতে যে ঔষধটি তৈরি করলেন সেটি হচ্ছে মূত্রথলিতে বা মূত্রনালী বা নলি, এতে যদি পাথর হয়ে থাকে তার দশম সপ্তাহের বা দশ নম্বর সপ্তাহের ঔষধ এটি। যে কোনো অসুখ থেকে আপনি যখন আমারই চ্যানেলে ঔষধটি খেয়ে সুস্থ হয়ে উঠবেন, তারপরে এক থেকে এগারোটি সপ্তাহ আপনাকে এগারো ভিন্ন ভিন্ন ধরনের ঔষধগুলি সেবন করতে হয়, যেটি কেবলমাত্র আপনাকে সপ্তাহে একটি বারই সেবন করতে হবে। যে কোনো দিন সকালবেলায় দশটার মধ্যে খাবারে। সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি চ্যানেলটিতে উপস্থাপন করানো রয়েছে। আজকে দেখলেন মূত্রথলি, নালী বা নলি, এতে যদি পাথর হয়ে গেছিল তার থেকে মুক্তি হয়ে ওঠার পর দশ নম্বর সপ্তাহের ঔষধ। মূত্রথলিতে পাথর হলে তার প্রধান ঔষধটি আপনি কোথায় পাবেন? এই চ্যানেলটিতে পাবেন। তাছাড়াও এন্ড স্ক্রিন এবং আই বটনে ঔষধটি দেওয়া থাকবে, অতি অবশ্যই আপনি দেখে নেবেন। আসুন বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি সুস্থ হন এবং অন্যজনকে সুস্থ করতে সাহায্য করে দিন। চল্লিশ হাজারেরও বেশি অসুখের ঔষধের ভিডিও বানিয়ে উপস্থাপন করানো হবে আপনাকে আপনার বাড়িতে সুস্থ করার জন্য।
এক্ষুনি দেখুন গোল বাক্স এবং চৌকানো বাক্স। চৌকানো বাক্সের মধ্যে লেখাই রয়েছে মূত্রথলিতে পাথর হলে করণীয় কি। ক্লিক করে ভিডিওটি দেখে নিন। পাশের বটনটি টিপে আপনি সুস্থ হয়ে উঠুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং অন্যজনকে সুস্থ করিয়ে তুলুন। ধন্যবাদ বন্ধু, আবার দেখা হবে।